আর এই যে একটা থ্রি পিস, এইটাতেও সাপার হয়ে গেছে।
না না।
ইস, তোমার পচা ভাইটাকে দেখ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আমি হচ্ছে গতকালকে সন্ধ্যায় হচ্ছে বাসায় আসছি। আমার ছেলে হচ্ছে কান্নাকাটি করতেছিল ওরে নেওয়ার জন্য। তো বাসায় গেলে হচ্ছে ও মরিয়মদের বাসায় যাইতে চাইবো, আর আপু হয়তো বাসায় যাইতে পারে, তখন কান্নাকাটি করলে নিয়ে যেতে পারবো না। এই জন্য ভাবলাম যে আমি এখানে 2 দিন থাইকেই যাই। আর কিছু ড্রেস কিনছিলাম, সেগুলো নিয়ে আসছি এখানে। এগুলো হচ্ছে আমি এখানে বানাইতে দিয়ে যাব, কারণ জাজিরা তো ওরকম চেনা জানা নাই কার কাছে বানাইতে দিব। উপরে ফ্যান চলতেছে, কারণ প্রচুর পরিমাণ গরম, আমার মেয়ে হচ্ছে ঘাইমা যায়, এই জন্য ফ্যানটা ছেড়ে দিছি। যদি কথা বুঝতে একটু কষ্ট হয় কিছু করার নাই, গরমের জন্য আর কি ফ্যানটা অফ করলাম না। যাই হোক, আপনাদের সাথে ড্রেসগুলো শেয়ার করি। কি হয়েছে? তো এই ড্রেসগুলো প্রথমত আমি অনলাইনে দেখছি, আমার খুব ভালো লাগছে।
উপরে
পরে ওই দিন হচ্ছে মেজো আপুর সাথে মার্কেটে গেছিলাম, গিয়া হচ্ছে দেখলাম, তো এই জন্য হচ্ছে ড্রেস নিয়ে আসছি। কি বাবা,
না না না
তো কয়েকটা ড্রেস আনছি, সেটা আপনাদের সাথে শেয়ার করি যে আসলে কেমন। আচ্ছা বাবা, উপরে ওই নানি কাছে যাও, নানি কাছে
না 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 নানু না না
যাও, নানু কাছে যাও, এটা উঠায়ও না, ওই যে সাজাদির কাছে যাও।
না বহ এই
এই তো বসো। তো এই দেখেন ড্রেস, এটা হচ্ছে জলপাই কালার না, কাঁচা জলপাই।
এই যে দেখো কি দেখায়।
তো এটা কিন্তু বাবা ওইখানে বসো, দুষ্টামি করো না।
বহ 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 বহ
এটা কিন্তু এই যে সারো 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 না কেন, কথা বললে কথা শোনে না।
বহ বহ বহ।
এখান থেকে আসবে এই যে গলাটা, এই যে এখান থেকে, আর এই যে এই সিকোয়েন্সের কাজ করা মনে হয়, এটাতে আরো বেশি ভালো লাগে। পাশটাতে দেখি, সারো বাবা, এমন করো না সাফায়াত, ছাড়ো। আর এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্টে এরকম থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে হাতার কাপড়টা, এই যে। তো এই একটা গেল, এটার সাথে এই সালোয়ারের কাপড় জলপাই কালার। আর এই যে ওড়নাটা, ওড়নাটা কি যে সুন্দর যা বলার মতো না,
এই কি
এই বিশাল বড় ওড়না। এই যে এটা দেওয়া লাগবে না, না সেলাই করা।
যেটা সেলাই করা এটা রাখতে পারছে।
এই হচ্ছে ওড়না, এই একটা গেল। আর এই যে আরেকটা থ্রি পিস, এটার সাথে হচ্ছে এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে জামাটা। এগুলো আর কি খুলে দেখছিলাম তো বাসায় এসে, এই জন্য হচ্ছে এরকম এলোমেলো।
এটাতেও কাজ করা, এই যে এটার কালারটা বেশি ভালো লাগছে আমার কাছে, এজন্য। তো এই হচ্ছে এটার কাজ সামনে, আর পিছন সাইডটাতে এরকম আসছে একই কাজ, কিন্তু ওই পাশটা হচ্ছে একটু কাজ করা। আর এই হচ্ছে হাতার কাপড়, এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটাও অনেক বড়, কিন্তু এই ওড়নাটাতে কোনো কাজ করা নাই, এমনিতেই। এই যে কালো আর কি বলে এটা মিষ্টি মিষ্টি কালারের মধ্যে, এই জন্য বেশি ভালো লাগতেছে। এখানে বসো বাবা। এই একটা। আর এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে সবুজ না কি কালার বলে জানি না শিওর, পিত্তি কালার। তো এই থ্রি পিসটাও অনেক সুন্দর। রাখো, দুষ্টামি করো না
বয় না বয়।
বাবা, একটু বসো, তোমার কথা বললে কথাই শোনো না। এই যে এই একটা থ্রি পিস, এইটাতেও কিন্তু প্রচুর কাজ। এই যে এটা কিন্তু গলাটা এখান থেকে আসবে, আর এই হচ্ছে পেছন সাইডটা, এই যে। আর এটা হচ্ছে হাতার কাপড়, হাতার ডিজাইনটা খুবই সুন্দর। আর এই ওড়নাটাতে হচ্ছে প্রচুর পরিমাণ কাজ আছে, আবার এই ওড়নাটায় কাজ করা আছে। এই হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর আর এত বড় যা বলার মতো না। এটা হচ্ছে সাদার মধ্যে, তো সাদার মধ্যে দেখা ভালো লাগছে। তো ভাবছি আমি তো কয়েকটা আনলামই, তার মধ্যে এই ড্রেসটা আমার মাকে দেওয়ার জন্য। আমার মাকে জিজ্ঞেস করলাম যে এটা কেমন, মা বললো ভালো। যে মাকে বললাম সামনে যেহেতু ঈদ আসতেছে, আমার মা আমাকে যথেষ্ট করে, এত পরিমাণ করে, মানে তাকে কোনো কিছু দিয়েই হয়তো এর শোধ, এরকম করে না বাবা, এর শোধ দেওয়া সম্ভব না, আর হবেও না, মায়ের শোধ কখনো দেওয়া সম্ভব হয় না।
এরকম করো না না না।
তো এই জন্য হচ্ছে মাকে ভাবলাম এই ড্রেসটা দিয়ে দেবো, দাও। আর এই যে এইখানে আরেকটা ড্রেস, এটা হচ্ছে গোলাপি, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
দাও দাও দাও। রে আল্লাহ রে, যাচ্ছে দিলে কামড়
আর এই হচ্ছে জামার কাপড়। এটা হচ্ছে টুকরো টুকরো করা, এই দেখেন এটা হচ্ছে জামার কাপড়, এখানে হচ্ছে কাজ করা আছে ছাপার মধ্যে।
থো থো লই হেলাইতেছো।
আর এই যে এটা হচ্ছে ওড়না, ওড়নাটার কাজ করা আছে, এত সফট যা বলার মতো না, খুবই সুন্দর। এই যে পুরোটা নাই খুললাম। আর এই যে এটা হচ্ছে পেছন সাইডের, আর হচ্ছে হাতার কাপড়।
বাবা এমন করো না। এই দেখেন, এই যে এই পর্যন্ত হচ্ছে পিছন সাইড পর্যন্ত আসবে, এরপর বাকিটা হচ্ছে হাতার কাপড়। তো যাই হোক, ড্রেসগুলা কেমন হলো সেটা আপনারা বলবেন কমেন্টে। যতটুকু পারছি টুকটাক কিছু কেনাকাটা করার চেষ্টা করছি। আমার আসলে অনেকগুলা ড্রেস বাদ করে দিছি। আমি হচ্ছে কিছুদিন পরলে আমার ভালো লাগে না, এটা আমার ছোটবেলা থেকে অভ্যাস। তো এখন ভাবলাম যে কয়েকটা ড্রেস বানাই, কোথাও বেরোইলে, কোথাও যাওয়া আসার সময়, এর জন্য কয়েকটা ড্রেস নিয়ে নিলাম। তো আমি হচ্ছে এগুলা বানাইতে দিয়ে যাব। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজ এই পর্যন্তই, বেশি কথা না বলি, সাথেই থাকুন।
আরে খুললা করতাছে কি?
এই সাফায়াত, দুষ্টামি করো না, বসো বসো বাবা।
ও না না,
এই ঘুম হয়ে গেছে, ঘুম হয়ে গেছে।
ও না না
তোমার নানা ভাই কি আনছে জিগাও তো,
না না
কি মজা আনছে জিগাও তো,
না, জাম খাইবা? জাম জাম
কি মজা আনছে জিগাও তো।
হ্যাঁ খাবা?
বাড়ি হতে লেগে দে করে না বলে।
না না,
ও মা, আমার মাই কো,
জাম খাইবা? জাম
এই আমার মাই করে পাকনা বুড়িটা কো।
না না, জাম খাইবে নি? এই যে শোনো শোনো শোনো
আলহামদুলিল্লাহ।
শোনো, না না, জাম খাইবা?
ইস পাকনা খাইবা নি, খাইবা জাম খাবা?
জাম
আবড়ি বুড়ি তুমি খাবা নি তো, তুমি খাবাই তো, তুমি খাবাই তো, এ তো খাবা।
খাইবে নি? খাবি নি?
কাশিটা কমে না না মা, কাশিটা পচা।
খাবি নি জাম? এই ব্যাগটি আনিস না বড়,
ধরো কমায় নাও, ও কিন্তু নষ্ট করে ফেলবে।
5-6টা আনবি, বেশি না।
পচা বাবা। সাদাদি কি করে বাইরে দেখতেছো? পচা বাইরে দেখতেছো? তোমার পচা ভাইটাকে দেখতেছো?
খাবি নি?
ইস মা আনছো, পাঁচ ছয়টাই আনছো।
ভালো করছে। ইস,
আল্লাহ রে,
তাল গাছ পড়ে গেছে,
খাও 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 খাও, না না খাও, মজা আছে, খাও।
তাল গাছ পড়ে গেছে। খা তো, দুই আনছো নি?
গাছের তো পারানো পারানো।
দিয়া
দে আমি এটা খাই।
ওখানে তার ইয়ে আগে না, পাখি আগে না,
আল্লাহ আমি খাই।
কত কত ডিগ্রি আছে পাখি আগে না।
টক টক
টক টক করবি।
মজা রে, মজা।
তুই এমনি খা।
ও বেটা খাইতে পারে না কিছু না, বলদ বেটা।
খাও খাও খাও, না না খাও খাও, কামড় খাও, কামড় খাও, কামড় খাও।
করতেছে করতেছে খা।
ইস, কাঁচা কাঁচা কিন্তু এই আমটা অনেক পাক না, এত গ্রান আমরাই। ওই যে বইলো, এ মা
কি
দেই কয়টা আম আনছো তুমি?
দিদাম।
দুইটা আম। কয়টা আনছো? কয়টা?
এ কি কি হালাইনি হালাইনি,
জানবো কয়টা আনতেন। ভালো হইছে যা, ভালো হইছে যা।
এ হালা এ হালাইনি।
ফাজিল। এই দেই তো আল্লাহ রে। এ সাবাত
তো যেই সত নেই আয় খাইয়া কতক্ষণ মনে কর সুবিধা ধরবো।
আল্লাহ,
আয় আছে সেই চিন্তায়
পচা বাবা পচা সি।
এমনি যা
আমার মা হচ্ছে সুপারি কাটতেছে, সে হচ্ছে সুপারি দিয়ে ছুড়ে দেয়।
ছাড় ছাড়
কত কিছু যে জানে। কি খাইলা বাবা?
ঘর হুরিয়া দেয় আমারে।
সব পারে, সব পারে,
বিস্কুট খাইছে হে শুকলারি বুঝি ব্যাগ বাইরে হালাইছে টোকাই টোকাই।
ভালোই করছে। ও সাবাত, কি ফল খাইছো তুমি? কি ফল খাইলা? নানি বাড়িতে কত কিছু খাইলা, আম খাইলা, জাম খাইলা, এখন আবার সাবাদা ফলও খাইলা। কি মা, যা বেটা, পচা বেটা।
কিন না। হুম
খেলতে যে আচার খাইছে, ভালো হইছে। আর খেলবি?
এই যে কি হয়েছে দেখছো? এই যে
আর খেলবি? এই জায়গায় মনে হয় হাতে লাগছে, ওই যে চুড়ি লাগছে, কেচে গেছে।
কি মেরেছে বুঝলে লাগবে যে সরে গেল। আরে
আশাবাদ বাবু কো বাবু? হুম,
তোমাকে বাবু নিয়ে গেছে গো।
আপু নিছে না, আপু নিছে,
বাবু কো বাবু?
নিয়ে গেছে গো তোমাকে বাবু।
আল্লাহ, বাবু কো?
আল্লাহ নিয়ে গেছে গো।
আপু নিছে।
কি বাবু? আল্লাহ বাবু, আল্লাহ বাবু কো?
কো বাবু কো?
বাবু
কো বাবু কো? বাবু তো ঘরে নাই।
তো নাই কো নিয়ে গেছে।
কি
মা মা
মাও মাও,
ওই যে বাবু।
কি হয়েছে?
হ্যাঁ কল দিছিস কে? কস না?
তোর ঘরে কেউই নাই।
সাপাত এই যে শাহজাদির ওই বাড়িতে নিয়ে গেছে, ইয়া মিরাজ বাড়িতে মিতুকে কি নিয়ে গেছে কুলে কুলে। এখন সাপাত জিগায় তার বাবুকো বাবুকো, এখন বিছাইতে বিছাইতে গেছি, যাই নিয়ে এলাম।
এই মাইটিয়া লাইছস কে?
আজকে পয়সা দা কি আপনার
পড়ে গেছে একটু আগে, ঠাস করে পড়ে গেছে, ঠাস
কই পড়ছস?
ওই যে সুস্মিতা যে দরজা নয় ওর কাছে ওখানে যে বেড়াটা এককালে যাই উল্টে পড়ছে মনে করে
করে পড়ে গেছে।
খালি খালি তালাইবে, খালি তালাইবে।
প্যান খুলে লিয়ে সাত পদ হইলে।
পচা বাবা।